আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে তোমাদেরকে দেখাবো যে তোমরা কিভাবে ঘরে শুটকি দিয়ে লতি রান্না করতে পারো। যারা যারা পছন্দ করো তাদের জন্য তো মাস্ট বি এই রেসিপিটা একদম ইম্পর্টেন্ট। তো দেখো গাইস, প্রথমে আমি কতগুলো রসুন কুচি আর পেঁয়াজ কুচি একসাথে দিয়ে নিয়েছি। এই যে দেখো, এগুলোকে আমি ব্রাউন কালার করব। দেখো এই যে ব্রাউন কালার করে নিলাম। দেন হচ্ছে এই যে শুটকি দেখতেছো, ফেওয়া মাছের শুটকি। তো যাই হোক, সেটা আমি দিয়েছি। দেখ তোমাদেরকে আমি বুঝাইতে পারবো না কত গ্রান ছুটছে। শুটকি আর লতি যারা খাও তারা তো জানোই মানে। তো গাইস আমি একটু আদা রসুনের পেস্ট বাটা দিয়ে দিলাম, আর হচ্ছে তোমার গিয়ে লবণ দিয়ে দিলাম, আর হচ্ছে এখানে হচ্ছে শুকনো মরিচটা একটু ঝাল ঝাল করবো সেজন্য আমি একটু বেশি দিলাম। তারপর হলুদের গুঁড়ো, তারপরে সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়ো দিয়ে আমি সুন্দর করে এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। কিন্তু গাইস মাঝখানে আমি একটু কাঁটাটা উঠিয়ে ফেলছি, সেটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি। এই যে একটু পরে উঠিয়ে ফেলবো। এই যে মাছের কাঁটাগুলো তুলে ফেলছি, কিন্তু না হয়তো কিন্তু গলাগুলো আবার আটকায় যেতে পারে, ঠিক নেই। তো এই যে দেখো লতিগুলো একটু চিকন চিকন চেয়ে নিয়েছি, এগুলো খেতে বেশি মজা লাগে মোটাটার থেকে। মোটাটা মানে আসলে ফ্যাপ মানে অন্যরকম একটা টেস্ট হয়ে যায়, তো আমার কাছে অনেক ভাল লাগে। তো গ্রামের মানুষ যারা আমরা, তারা তো ছোটোবেলার থেকে লতি খেয়েই বড় হয়েছি, মানে খাইছি, পছন্দ করে অনেকে। আর বিশ্বাস করো ঢাকার মানুষ পোলাপাইনটা তো এইসব জিনিস খাই না, মানে এইসব জিনিসটা মনে করে এটা কি কোনো খাবার হইলো, লতা পাতা। তো যাই হোক, অনেক মজার এই রেসিপিটা। তো গাইজ দেখো আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি, লতিটা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি ভালো করে। তো আমি আবার একটু নেড়ে চেড়ে দিব সুন্দর করে। এখন আমি চেক করে দেখছি যে আমার লতিটা কি সিদ্ধ হয়ে গেছে নাকি। এই দেখো গাইজ সুন্দর সিদ্ধ হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে কিন্তু। তারপরে হচ্ছে আমি আবার একটু রেখে দিব, কারণ এই ঝোলটা একটু শুকাবে, না হয়তো মজা লাগবে না লতিটা। তো এটা আমি শুটকি দিয়ে করছি, আমি আরেকটা চিংড়ি মাছ দিয়ে করেছি, এই সেম প্রসেসিংয়ে করেছি, তোমরা ওটা আমি ভিডিওটা করি নেই। তো তারপরে হচ্ছে আমি কয়েকটা এই যে আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, আমার হয়ে গেছে অলমোস্ট। তারপর আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম এখানে আস্ত গোটা গোটা, যদি কারো ঝাল প্রয়োজন হয়, কেউ তো খাবে না, আমার শাশুড়ি আর আমি খাবো। তো তারপরে এইভাবে দেখিয়ে দিলাম তোমাদের, মানে আমি কালারটা বুঝতে পারছি না কত সুন্দর আসছে, অনেক সুন্দর। আর সেন্টটা তো মনে বড় কী এরকম বের হয়েছে বুঝতেই পারবো না। লতি দিয়ে কিন্তু অনেক ভাত খাওয়া যায়, যেহেতু আমরা পছন্দ করি, আর যারা পছন্দ না করে তাদের জন্য তো আলাদা বিষয়। তো যাই হোক, আমি একটু তেল তেল বেশি খাই গাইজ, সবাই আমাকে অনেকে মেসেজে বলো যে অনেক তেল হয়ে যায়, আসলে আমি একটু তেলটা বেশি খাই, তো আমার তেল কম দিলে তরকারি টেস্ট লাগে না আমার কাছে মনে হয়। তো যাই হোক, তোমরা এরকম দিয়ে নাড়াচাড়া করে নিবা। এখন তোমরা চাইলে এখানে কিন্তু ধনিয়া পাতাও দিতে পারো। তো যাই হোক, আজকে আমি ধনিয়া পাতা এখানে ইউজ করি নাই। তারপরে দেখো গাইস সুন্দর এই যে আমি শুকিয়ে নিচ্ছি, ঝোলটা টানা টানা করে নিচ্ছি, মানে এটা আসলে অসাধারণ, এটা ভাত দিয়েই খেতে বেশি মজা লাগে। তো যাই হোক, এই যে আমি তোমাদেরকে দেখো আমার ফাইনাল লুকটা চলে আসছে। এই যে আমি বাটিতে বেড়ে নিচ্ছি, এই যে দেখো সুন্দর করে। তো আমি তো দেখাতে পারি না because আমার হাতে মোবাইল থাকে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা। আল্লাহ হাফিজ, বাই বাই।